পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকে ফুল সবজি উৎপাদন হয় ঠিকই, তবে রঙিন ফুলকপির চাষ করে তাক লাগিয়েছেন এই কোলাঘাট ব্লকের বৃন্দাবনচক গ্রামের প্রমোদ মাঝি। এই প্রমোদবাবু দীর্ঘদিন ধরেই নতুনত্ব চাষ করার প্রতি আগ্রহ ছিল। কখনো ক্যাপসিকাম, ব্রোকলি, বিভিন্ন বিদেশি সবজি, চেরি টমেটো এরকম বিভিন্ন ধরনের নতুনত্ব চাষ করেছিলেন বেশ কয়েক বছর পূর্বে। তবে গত 2 বছর ধরে রঙিন ফুলকপির চাষ করে এলাকায় নজর কেড়েছেন বৃন্দাবনচক গ্রামের কৃষক বন্ধু প্রমোদ মাঝি।
তো আপনি যে রঙিন ফুলকপি বা অন্যান্য ফুলকপি চাষ করেন, কতদিন থেকে করছেন আপনি?
এমনি ব্রোকলি চাষ করতেছি 12-13 সাল থেকে, আর রঙিন এই 3 বছরে করেছি।
এই যে রঙিন ফুলকপি, কেন এলেন এই চাষে?
এলাম বলতে কিছু নূতনত্ব এবং একে যেটা আমরা স্টাডি করে দেখলাম যেটা এর মধ্যে মানে বহু রকমের গুণ আছে আর কি, যেটা কালার হওয়ার ফলে এ প্রচুর এর আছে। মানুষ অনেকে জানেনি, এখন অনেকে জানছে, নতুন চাষও বাড়তিছে, এর গুণাগুণ নিশ্চয়ই বেশি।
হুম। কী কী রঙের করছেন আপনি?
আমরা এবছর ব্রোকলি আছে সবুজ, আর কালার বেগুনি কালার, হলুদ কালার, এমনি ন্যাচারাল ফুলকপি আছে।
আচ্ছা, সব মিলিয়ে যখন বাজারে নিয়ে যাচ্ছেন তো মানুষের মধ্যে কেমন প্রভাব দেখতে পাচ্ছেন?
না, রঙিন দেখলেই তো মানুষ না নিলেও তার একটা আলাদা আগ্রহ থাকে নেওয়ার জন্য, যেহেতু দাম এর একটু বেশি, সেক্ষেত্রে অনেকে একটু কিন্তু করে, কিন্তু যারা জানে এগুলো এ করেছে তারা নিশ্চিতভাবে নিচ্ছে।
হুম। হুম।
সেলটা একটু কম আর কি।
কোথায় বিক্রি করছেন?
আমার এই সাই কোলাঘাট, মেছেদা বা আমার লোকাল বাজারেও কিছু বিক্রি হয়।
কীরকম দাম পাচ্ছেন এখন?
দাম এখন 40 টাকার মতো বাজার।
পাশাপাশি এই রঙিন ফুলকপি দেখবার জন্য ভিড় জমিয়েছেন এলাকার সাধারণ মানুষ সহ স্থানীয় কৃষকেরাও। Bureau report, Durnibar Bangla news.